চলে চলে এলাম গড়িয়া, আর এখানে নেবো মাটন। তো মাটন নিতে গোড়ার দিকে মোটা পাতা নাও, যেহেতু আমি ভর্তা বানাবো তো। জল দিয়ে চিনি দিয়ে মুড়ি ভিজানো, কেন মুস্কানের পেট গরম। আসসালামু আলাইকুম। সকাল হয়ে গেছে, এখন যাচ্ছে রোজগারের মতো মৌ স্কুলে, আর খাচ্ছে স্টার কেক। আপনারা কেমন আছেন বলুন? আমাদের তো ভালোই আছে। মৌ তো রোজ রোজ স্কুলে যাচ্ছে, এখন মৌর স্কুলে নতুন প্রোগ্রাম হবে।
সকাল বসে আমার প্রোগ্রাম আছে, তো আপনাদেরকে আনফরচুনেটলি কি করছো
আরে ক্রিম সারা মুখে। হ্যাঁ বল বল,
আনফরচুনেটলি আমাদের প্রোগ্রামটা আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ওটা আমাদের স্কুলে হবে। তো হ্যাঁ, মা বাবাকেও দেখতে হবে না। তো আমি আমার লুকটা নিশ্চয়ই দেখাবো।
লুক দেখাবি? আচ্ছা, তোর ওই শাড়ি আমি মনে হচ্ছে পরাতে পারবো না, মনে মনে হচ্ছে তামিল তামিলনাড়ু শাড়ি না, তামিলনাড়ুর এ শাড়ি। ও ঠিক আছে, তাড়াতাড়ি ওঠো মৌ, তাড়াতাড়ি ওঠো। খাচ্ছে কেক। টাটা টাটা। কি হয়েছে মাম্মা? হ্যাঁ ঘড়ি, ও মৌ ঘড়ি নিয়ে আসে ভুলে গেছে না। আচ্ছা না, ও ঝুঁটিটা বেঁকে গেছে, যাও টাটা।
গড়িয়া।
চলো, এই যে আমাদের তুবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, চলো চলো। চলে চলে এলাম গড়িয়া, আর এখানে নেবো মাটন। তো মাটন নিতে এসেছি, এবার একটু নিয়ে নেবো। মাটন নেওয়া হয়ে গেছে, এবার বাকি বাজারগুলো করব। চলে এসেছি চা খেতে, এখানে নেবো এ বেশি, এটা নেবো না এটা নেবো?
এই যে নিমকি আছে দেখো।
নেবো একটু কাঁচকলা, টমেটো আর কাঁচা লঙ্কা।
দেখেছি দেখেছি দেখেছি। কুড়ি টাকা কেজি। হাত টমেটো হাত দিয়ে দেখা
ও দাদা এক কিলো নিয়ে সাড়ে সাতশো এসে দেখবে আড়াইশো বাদ।
না না।
তো এখানে এই সবজিগুলো নিলাম। কাঁচা লঙ্কা তো নেওয়া হয়নি গো, পাতিলেবু আর কাঁচা লঙ্কা নিলাম। হয়ে গেল এবার সব। এবার দুধ, দুধ নিয়ে বাড়ি যাবো।
দুধ নিয়েছি, এই যে প্লাস্টিক দেয়নি, দুধ নিয়েছি। এখানে নেবো একটু নিম পাতা। নিম পাতা আজকে তেতো হবে, গোড়ার দিকে মোটা পাতা নাও, যেহেতু আমি ভর্তা বানাবো তো। ঠিক আছে, খুব সুন্দর। গড়িয়া থেকে চলে এসেছি। আর এখন এইসব বাজার, এটা মাটন আছে, এটাও মাটন, এই যে হাজি মাটন এনেছি। কালকের আমার স্পেশাল দিন, তো কালকেরই বলবো আমি কি হবে। তো আজকে আমি কিনে রাখছি, আজকে রান্না করব না, কালকে রান্না করব। তো এখন আমি ফ্রিজে রাখবো, রান্নাঘরে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। এখানে আজকে ব্রেকফাস্টের জন্য লাচ্চা ভিজাবো, লাচ্চাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, তো এখানে দুধ দিয়েছি। আর মুস্কানের বাবা তো মিষ্টি খুব অল্প খায়, তো দেবো একটা লাচ্চা। আর একটু লাচ্চা দেবো নাকি?
না,
দুধ বেশি লাগছে তো,
ঠিক হয়ে যাবে, ফুসলে খেয়ে নেবো।
খেয়ে নেবে?
বেশি দিয়ে ফেলে তোলা যাবে না তো, না?
টুবা এখানে ছিল, টুবা কই কই আমার বাবা?
পেলো কোথায়?
ও বসবো আমি, এখন বসবো না, আমি বসবো না, আমি চা খাবো না, না হ্যাঁ বসবো না বলেছি, তাই ওরকম করছে। না আমি বসবো না, আমি বসবো না, বসবো না, না। মিষ্টি ঠিক আছে?
তিনি
না না, যেখানেই চা খাই না কেন বাড়ির মতো চা তো কোথাও পাবো না। তো আমি আগে আগে চা করব আর চা খাবো। চাটনির জন্য এনেছি তো নিমকি, ওই নিমকি দিয়ে আবার আমি চা খাবো। এলাচ আদা দিয়েছি, এবার একটু দেবো এলাচ। মোটা করে দুধ দিয়ে সুন্দর চা। এই চাটা তো না খেলে, তবুও বাড়িতে খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে যায় মনে হয়, যেমনই হোক বাইরে একটু চা খাই। তো মুস্কানের ব্রেকফাস্ট এই নে, একটু গুলে নে। মুস্কান খাচ্ছে জল দিয়ে চিনি দিয়ে মুড়ি ভিজানো, কেন মুস্কানের পেট গরম হয়ে গেছে। ভালো খা খা, খেতে চায় না জোর করে, বাতাসা দিলে আরও ভালো হতো। খেয়ে নে। চাটনির জন্য নিয়ে এসেছি চার দোকান থেকে বিস্কুট, বিস্কুট না এটা নিমকি, খুব সুন্দর, খেয়ে দেখ।
হেবি সুন্দর তো,
এটা মুস্কানের, মুস্কান আছে মা, তুই খাস কোন পরে, আমি পরে রেখে দেবো। ভালো না তোর জন্য সুন্দর চা। এটা আমার, হ্যাঁ হেভি হেভি।
হেবি মচমচ করছে। হুম। আমি খাবো ততক্ষণ মচমচ চলে যাবে।
হ্যাঁ কি বলছিস, কি বলছিস?
যতক্ষণ আমি খাবো
না না ওরা পুরো এয়ার টাইট করে তো রাখ, মস মস চলে যাবে না। ঠিক আছে, আমি তাহলে চাটা খেয়ে নিই। ভাইরাল বিস্কুট দিয়ে চা খাবো, ভাইরাল তুই নিমকি।
যাচ্ছি নিজের আধার কার্ডটাকে আপডেট করাতে, কারণ অনেক ছোটবেলায় করেছিলাম তো, এখনো ছোট মুখটাই রয়ে গেছে ওর উপরে।
যা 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 যা, বাবা দাঁড়িয়ে আছে।
করে নিয়েছি করে নিয়েছি
হ্যাঁ করে নিয়েছিস? ঠিক জায়গায় রাখ। করতে চলে এসেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে তুবার রান্না হয়ে গেছে। আর আমি করব আজকে চিংড়ি মাছ দিয়ে, এই চিংড়ি মাছ আর এই কাঁচকলা আলু ঝোল করব। ঝোল মানে চচ্চড়ি টাইপের করবো, মুস্কানের যেহেতু পেট খারাপ। তো আপাতত আর কি করবো এখনো দেখছি, তো এটা আগে রান্না। নামাজ পড়তে চলে যাচ্ছ? যাও যাও, হাফ রান্না হয়েছে। আচ্ছা ঠিক আছে। তো কাঁচকলাটা চচ্চড়ি করবো, তার জন্য ঝোল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলে একটু ঝোল কমে গেলে নামাবো। আর চাটনি এখানে বাড়ছে ডাল,
থানকুনি পাতা দিয়ে বড়া হবে।
হ্যাঁ ঢালকুড়ি পাতা দিয়ে মুসুর ডাল বড়া হবে। চাটনি এই ডালটা শিলে বাটলে বেশি মজা লাগবে, কি মিক্সচার মেশিনে দিলে বেশি পেস্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আর ডালটা একটু কম নিয়েছি আর থালকুড়ি পাতাটা বেশি, তাহলে একটু সবুজ সবুজ বড়াটা বেশি সুন্দর লাগবে।
বেশি সবুজ সবুজ লাগবে।
আর আমরা নিম পাতা পেড়ে এনেছিলাম, নিম পাতাটাগুলো একটু শুয়ে শুয়ে পড়েছে, তো নিম পাতাগুলো একটু ধুয়ে আমরা মানে হালকা আঁচে এটাকে গরম করে গুঁড়ো করবো। পাতা ভর্তার জন্য নিম পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে শুকনো কাপড়ে শুকিয়ে নিয়েছি, মানে একদম মুছে নিয়েছি। নিয়ে হালকা আঁচে এটাকে মচমচে করে ভেজে নেবো, দিয়ে আলু দিয়ে ভর্তা বানাবো। থালকুড়ি পাতা বাটা হয়ে গেছে, ডালও বাটা হয়ে গেছে, এর সঙ্গে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন দেওয়া হয়নি জাননি, আদা রসুন নিয়ে আয়। আর এখানটায় একটুখানি ধনে পাতা, এবার একটু জিরে জিরে পাউডার দেবো, একটু হলুদ দেবো, আর কাঁচা লঙ্কা তো গোটা কাঁচা লঙ্কা কুচে দিয়েছি, আর একটু আদা রসুন বাটা দিয়ে এটাকে বড়া বড়াগুলো কিছুটা করে নিয়েছি। আর এখানটায় কিছুটা ভাজছি, হালকা আছে ভাজছি। মুস্কানের পাপা মুস্কানের পাপা বসে আছে, এবার ভাত দেবো। মুস্কানের পাপা ওয়েট করতে করতে অনেকক্ষণ ধরে ওয়েট করছে, রান্না বাজে বড়াটা দেরি হচ্ছিলো, এখন বাজে পৌনে দুটো। এখানে নিম পাতা যেটা ভর্তা বানালাম। কী হয়েছে মা, কী হয়েছে কী হয়েছে? জানি ডাক না, ভাত দিয়ে মেখে খাও, শুধু খাবে?
খায় তো।
শুধু খায় তো। কাঁচকলা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, বিশেষ করে মুস্কানের জন্য বেশি করেছি, মানে মুস্কানের জন্যই বানিয়েছি আর কি, কাঁচকলা আলু চিংড়ি মাছ দিয়ে। আর এখানে থালকুড়ি পাতার বড়া, হ্যাঁ গো থালকুড়ি পাতার বড়াটা খেয়ে দেখো না
কে খায়?
কেমন হয়েছে, দেখো কেমন লাগছে বড়াটা।
ভালো তো দুটোর বেশি তিনটে খাবে না। এটা ডালটা কম হয়েছে কি? হ্যাঁ গো,
ডাল কই?
ডাল দেওয়া আছে, ডালটা কি কম হয়েছে?
ও না, ঠিক আছে।
ঠিক আছে। চলে এসেছি ছাদে পায়রার খাবার দিতে, আর এখানে পায়রাগুলো বসে আছে। আয়, আজকের পায়রার ভাত নিয়ে এসেছি। আয় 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 আয়। মুস্কানের পাবার জন্য বানালাম একটু লেবু চা। চাটনি চা করে এনেছে, আর সঙ্গে প্রজাপতিটা ডুবে গেছে। চাটনি তো মুড়ি দিয়েছিস কেন?
আর অনেকদিন এরকম করে খাইনি, তাই খাবো।
আজকে রাত্রে একটু ভাত করবো, আজ রুটি বানাবো না, আর সঙ্গে একটু ডিম পোচ বানাবো। তার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কাঁচা লাল লঙ্কা আর কি লাল করে নিচ্ছি, ডিম পোচটা বানাবো। গরম গরম ভাত আর ডিম পোচ ভালোই লাগবে। আজকে কেমন গরম না, রুটি খেলে না কেমন যেন একটা শরীরের মধ্যে অস্বস্তি ফিল হয়। যেদিন যেদিন খুব গরম পড়ে সেদিন একটু ভাত করি, অল্প অল্প ভাত খেলে তো শরীরটা ঠিক থাকে। ডিম পোচ আমার হয়ে গেছে। আজকে একটু ঝোল ঝোল মতো রেখেছি, আর সঙ্গে একটু জিরে মরিচ দেবো। আজকে ধনে পাতা দেবো না, কেননা মৌ না, ধনে পাতা দিলে একটু খায়, কিন্তু প্রথম দিকে একটু রাগারাগি মতো করে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, অল্প ভাত ছিল তার সঙ্গে চাল দিয়েছি। এখানে মৌ তো কালকের স্কুলে যাবে, এখন বাজে দশটা। মৌ ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে ফেলেছে। এখন ঘুমের একটা রেস্ট চলে এসছে, ঘুম পেয়েছে মৌর, ও ঘুমে তো টেরা হয়ে গেছে। তো এখানে ডিম পোচ আর ভাত গরম গরম এনেছি, আর মৌ এখন খাবে। আর মুস্কান ওই ঘরে পড়ছে এখন।
তো আমি এখন খেয়ে নিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, আর ফেসবুকে ফলো করবেন। বাই বাই।
কি বললেন কি বললো আপনারা তো কেউ বুঝতে পারেনি, ও ঘুমিয়ে পড়ছে। তো টাটা, গুড নাইট। মুস্কানের পাপা এখনও বাড়ি আসেনি, আসলে সব একসাথে ভাত খাবো। আর আমাদের তুবারানি খেলা করছে দেখুন, সারাদিন এই মেয়েটা কি এনার্জি, সারাদিন ঘুরে ঘুরে রোগা হয়ে গেল মেয়েটা, শুধু ছোটে সারাদিন ছুটে ছুটে বেড়ায়। তো টাটা।